একটি ঐতিহাসিক পদক্ষেপ নিয়ে Bharat হাইপারসনিক মিসাইল তৈরিতে সফল হয়েছে, যা শুধু চীন ও পাকিস্তান নয়, আমেরিকাতেও অবাক করেছে।
two, one, now.
এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষায় ভারত সেই প্রযুক্তি অর্জন করেছে যা America বহু বছর ধরে অর্জনের চেষ্টা করছিল।
Two, one, now.
এই ক্ষেপণাস্ত্রটি পনেরোশো কিলোমিটার পর্যন্ত দূরত্বে ধ্বংস যোগ্য ঘটাতে সক্ষম এবং এর গতিবেগ সাত হাজার চারশো কিলোমিটার পার ঘন্টা। ভারতের এই হাইপারসনিক মিসাইল তার আত্মনির্ভরশীলতা এবং সামরিক শক্তির প্রতীক হয়ে উঠেছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এই পরীক্ষার ভিডিও শেয়ার করেছেন এবং একে ভারতের জন্য ঐতিহাসিক সাফল্য বলেছেন। এই ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা ভারতকে হাইপারসনিক প্রযুক্তিতে সজ্জিত দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে এবং এখন ভারত তার নিজস্ব শক্তিশালী ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম, যা বৈশ্বিক নিরাপত্তা সমীকরণ পরিবর্তন করতে পারে। ভারতের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র চীন ও পাকিস্তানের জন্য একটি বড় হুমকি হতে পারে এবং এটি আমেরিকার জন্য একটি সতর্ক বার্তা যে ভারত এখন তার সামরিক সক্ষমতা আরও শক্তিশালী করেছে।